আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড তো দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি এলাকার ভিতর থেকে গ্রামীণ পরিবেশে মেঠো হেঁটে আমরা যাচ্ছি mini Cox's Bazar, যেটা আপনাদের সঙ্গে প্রথম ব্লগে শেয়ার করেছি। যে জায়গাটায় গেলে সূর্যাস্ত দেখা যায় এত সুন্দরভাবে এবং আশেপাশে সুন্দরবনের একটা ভাইব আছে। তো চলেন সেখানে যাওয়া যাক। আর আমরা এখন যেখান থেকে হেঁটে যাচ্ছি, আমার বাম পাশে হচ্ছে খোলপেটুয়া নদী এবং নদীর পাশেই হচ্ছে জনবসতি এবং ডান সাইডে হচ্ছে ধান ক্ষেত, ঘের। আর এটা হচ্ছে একটা ইটের রাস্তা। এই ইটের রাস্তাটার অবস্থা আসলেই অনেক খারাপ, কিন্তু এইখানে যাই হোক ইটের রাস্তা আছে। সামনে ইটের রাস্তাও নাই, সামনে পুরোপুরি হচ্ছে মাটি। মানে ওই রাস্তাটা নাকি বারবার ভেঙে যায় বর্ষার সময় বা জোয়ার যখন আসে তখন নাকি অনেক ঝামেলা হয়, এই জন্য ওই রাস্তাটা নাকি এখনও কমপ্লিট হয় নাই। ওইটা হচ্ছে অবদা বলে। এই অবদার যে ভেড়িটা থাকে ওটা হচ্ছে সামনে। মেইনলি হচ্ছে এটা নদীর বাঁধ, যেটার পর থেকে আমরা হেঁটে যাচ্ছি সম্ভবত, আমি যদি ভুল না করি। আর পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়ির পরেই কিন্তু হচ্ছে নদী, একদম বাড়ির পাশেই নদী। আর এই যে ডান সাইডে হচ্ছে ধান ক্ষেত এবং আপনার হচ্ছে ঘেরও আছে এই সাইডে। কিছু কিছু জায়গায় ফসলের ক্ষেত আর কিছু কিছু জায়গায় ঘের। আর এই যে এদিকে ক্যামেরাটা ঘোরালাম, এই যে বাড়ি, এই বাড়ির সামনেই হচ্ছে নদী। মানে বলতে গেলে এই বাড়ির উঠানের সঙ্গেই নদী। চিন্তা করে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। অবশ্য সুন্দর পরিবেশ একদিক থেকে, আবার একদিক থেকে ঝামেলা। জোয়ারের পানি আসলে হয়তোবা তাদের উঠানে পানি উঠে যায়, বৃষ্টির সময় তারা অনেকটাই ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। একদিক থেকে অনেক ভালো লাগতেছে আমাদেরকে, আমাদের হয়তোবা, কিন্তু তাদের কাছে হয়তোবা এটা অনেক বেদনাদায়ক বা অনেক কষ্টদায়ক, কারণ যেহেতু নদীর খুব কাছেই তাদের বসতি। যে অবদার রাস্তাটার কথা বলতেছিলাম, এই সে অবদার রাস্তাটা, এটা হচ্ছে পুরোপুরি মাটির। বর্ষার সময় তাহলে অবস্থাটা কী হয়, আর পাশে দেখতেই পাচ্ছেন যে বাঁধ দেওয়া, এই হচ্ছে অবস্থা। আর এখন চলেন পানির শব্দ শুনি।
মধ্যখানে সোয়ার পড়ে, বিশাল বড় সোয়ার পড়ে। এখানে বসে পড়ি। হুম, সূর্য ডুবে গিয়েছে।
এক্স্যাক্টলি এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করে বসেছিলাম সেটাই হচ্ছে এই সেই ব্যাপারটা। দেখেন, এক পাশে হচ্ছে একটা সুন্দরবনে একটা ফিল আছে, মানে সুন্দরবনের অনেক গাছ গাছালি এখানে আমি চিনি না, অনেক গাছের নামও জানি না। আর এই সুন্দরবনের ভাইবটার ওই সাইড থেকে দেখেন নদীর মাঝখান থেকে সূর্যটা উঁকি দিচ্ছে, এই যে হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে।
আগে আমি নিশানা যাই
হ্যাঁ, মোটামুটি এক পাশে হচ্ছে সুন্দরবনের একটা ভাইব, আর এক পাশ দিয়ে হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে। মানে এই দৃশ্যটা ভাই আমি বোঝাইতে পারবো না আমার কতটা ভালো লাগছিল, মানে বলে বোঝানো যাবে না ক্যামেরায় কতটা সুন্দর লাগতেছে, বাট তার থেকে ট্রাস্ট মি ট্রাস্ট মি তার থেকে দ্বিগুণ পরিমাণ সুন্দর সামনাসামনি যে আপনার আসতে ইচ্ছে করবে না।
আগে অব্দ কোন যাইছিলেন বলেন, আমরা আগে থেকে যাইছি।
যাই হোক, মাগরিবের ওয়াক্ত চলে আসছে, নামাজ আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজ কমপ্লিট। তো এখন আমরা নামাজ আদায় করলাম হচ্ছে গড়ের বাজার মসজিদ থেকে। তো আমরা এখন বের হব এবং বাজারটা ঘুরে দেখব যে এখানে সন্ধ্যার পর বাজারটা কেমন হয় এবং বাজারে কি কি পাওয়া যায়, মোটামুটি যেটা পাওয়া যায় আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মসজিদের বাইরে আমরা দাঁড়িয়ে আছি এখন। মসজিদ থেকে বের হয়েই হচ্ছে বাজার। আর সন্ধ্যার পর পর এরকম টং দোকান বসে, তরি তরকারি শাকসবজি বিক্রি হয়। আর ওদিকে একটা রাস্তা চলে গেছে, এটা হচ্ছে মসজিদ, বাজার মসজিদ। আর এটা হচ্ছে বাজার সন্ধ্যার পর। এখানে শাকসবজি বিক্রি করতেছে একটা চাচা, সামনে এখানেও বিক্রি করতেছে। এই তো। আর এই যে দোকানপাটগুলো দেখতেছেন, এই দোকানের পিছনে কিন্তু হচ্ছে ওই নদীটা, খোলপেটুয়া বড় নদীটা। এখানে বেল বিক্রি করতেছে। তো সামনে হচ্ছে মোটামুটি কিছু দোকানপাট আছে এখানে। বেশ বড় আহামরি খুব বড় সড়ো মার্কেট এমন টাইপের কোনো কিছু না, মোটামুটি আকারে একটা বাজার, বেশ জমকালো।
নিচে যাবে নাকি মেন পরিচয় দেখা। হুম,
সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, এখন বাজে হচ্ছে পাঁচটা চুয়ান্ন। তো এখন দেখেন এখানে নদীর সাইডে এসে নদীর ভিউটা কি, মানে রক্তিম একটা।
সোনা বসেছে আজ আকাশ কোণে, মনের আকাশ বুঝি ভিন্ন গোপনে, মনের আকাশ বুঝি ভিন্ন গোপনে। নেই তারা নেই চাঁদে কেমন বিষাদ, সন্ধি করেছে সুখ দুঃখের সনে। আল্লাহ।
সেই ভিডিওটাতে মানে বিকালের একটা যে সৌন্দর্য সেটা আর কি তুলে ধরা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে আমি যখন নামাজ পড়ে বের হলাম, ঠিক ওই রাস্তাটার ওইখান থেকে যখন এইদিকে তাকালাম, মানে ঠিক এই দিকটায় যখন তাকালাম, তাকালে আর কি এই ভিউটা দেখে আর কি ঠিক ওই রাস্তার ওইখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না, ভিতরে চলে আসলাম। এই আর কি দেখেন অবস্থাটা অনেক সুন্দর, অনেক।
তো এই ছিল আমাদের শ্যামনগর ব্লগ। তো আশা করি সবার ভালো লেগেছে। সবসময় আমরা মোটো ব্লগিং করি, সবসময় বাইক রিলেটেড ভিডিও বানাই, তো একটু ডিফারেন্ট টাইপের ভিডিও বানালাম। আর আপনাদের কেমন লেগেছে ডিফারেন্ট টাইপের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরপর থেকে আবার আমরা মোটো ব্লগিং শুরু করব। আমাদের চ্যানেলে যেভাবে কন্টিনিউ মোটো ব্লগিং হতো সেভাবেই হবে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।